এক যুবক ছাদের উপর তৈরি করেছেন সবুজ স্বপ্নময় এক জগৎ। আধুনিক পদ্ধতি এবং নিজের প্রচেষ্টায় গড়ে তুলেছেন এক স্বপ্নময় সবুজ জগৎ।
ছাদের বাগানে সবুজের জাদু, চাষাবাদের এক নতুন দিশা। মাঠের চাষ এখন ছাদে উঠে এসেছে। এক যুবকের অক্লান্ত প্রচেষ্টা আর আধুনিক পদ্ধতির ছোঁয়ায় তৈরি হয়েছে এক স্বপ্নময় সবুজ জগৎ। কমলা লেবু, মৌসুমি লেবু, আঙুর, সফেদা থেকে শুরু করে বারোমাসি আম, এই ছাদ এখন ফল ফসলের রাজ্য।
পরিবেশের ভারসাম্য রক্ষা আর আয়ের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে তার এই অভিনব উদ্যোগ। গ্রামের মধ্যেই দৃষ্টান্ত স্থাপন করা এই প্রচেষ্টা আজ স্থানীয়দের কাছে প্রেরণার প্রতীক। মাঠ নয়, ছাদই যে হতে পারে চাষাবাদের নতুন ঠিকানা, এটাই প্রমাণ করেছে তার অদম্য ইচ্ছাশক্তি।
আপনাদের জানিয়ে রাখি, খোলা মাঠে নয়, বাড়িতে, বাড়ির আশেপাশে এবং ছাদের উপর তিনি তৈরি করেছেন, তিনি চাষ করছেন কমলা লেবু থেকে শুরু করে নিয়ে আম থেকে নিয়ে শুরু করে নিয়ে বিভিন্ন জাতীয় ফল চাষ করছেন। নিজের প্রচেষ্টার জন্য তার যে এই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। তার এমন উদ্যোগে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকা জুড়ে। দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। আজকের এই বিস্তারিত প্রতিবেদনে আমরা তুলে ধরব বিভিন্ন বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে এখানে এত সুন্দর সুন্দর ফল চাষ হচ্ছে এবং এর টেস্ট কতটা রয়েছে, কতটা এগুলো ফল মিষ্টি রয়েছে সেগুলো তুলে ধরবো। অবশ্যই নজর রাখুন News7 বাংলার পর্দায়। আপনাদের জানিয়ে রাখি, সেই যুবক আমাদের সঙ্গে রয়েছে, তার নাম পরিচয় হবে, তার আগে কয়েকটি ফল আপনাদেরকে আমরা তুলে ধরবো। দাদা, কি কি ফল দেখাবেন আজকে?
কমলা লেবু, ড্রাগন ফ্রুট।
হ্যাঁ,
কয়েকদিন আগে আসলে একটু আম পাওয়া যেত, এখন আঙ্গুর আছে।
এখন কি কি দেখাবেন?
এখন কমলা লেবু, মৌসুমি লেবু, ডালিম, ড্রাগন ফল, বেল, আঙ্গুর।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমাদের এদিকে মানে লোক বলে যে কমলা লেবু মিষ্টি হয় না।
হ্যাঁ
আমি দেখাবো আজকে যে কমলা লেবু আমাদের এখানে আমাদের মাটিতে জমিতে গাছ আছে, আমার ছাদে গাছ আছে, কমলা লেবু বাজার থেকে বেশি মিষ্টি হবে।
হ্যাঁ, আচ্ছা, একদমই।
হ্যাঁ,
দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন পাশে সেই ফলগুলো রয়েছে, আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ফলগুলো দেখানোর জন্য সামনে এসে ফলগুলো দেখাবেন।
দার্জিলিং কমলা লেবু
দার্জিলিং কমলা লেবু এখানে রয়েছে, কাছে এসে দেখানোর জন্য বলবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হয়ে এখানে রয়েছে কমলা লেবুগুলো, দেখতে পাচ্ছেন আপনারা এখানে দার্জিলিং কমলা লেবু দেখতে পাচ্ছেন। এখানে
গাছটা কিন্তু আছে 10 কেজি মাটিতে, মাত্র 10 কেজি মাটি।
10 কেজি উঠেছে গাছ,
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এখানে ডালিম গাছ রয়েছে এখানে 12 মাস।
এদিকে আছে ডালিম, 12 মাস হয়, সব সময় হয়েছে, বড় ফল, ছোট ফল, এদিকে আবার ফুল আছে।
আচ্ছা,
মানে যতগুলো গাছ আছে ছাদের মধ্যে সবগুলোর ভ্যারাইটি আলাদা আলাদা, মানে এক ভ্যারাইটির গাছ নেই।
আলাদা আলাদা। এই আচ্ছা, এদিকে পাশেও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এই ধরনের গাছগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটার নাম হলো সুরিনাম অরেঞ্জ। এই যে দেখুন এদিকে এই গাছটাতে মিনিমাম 200 থেকে 250 ফল আছে গাছ।
আচ্ছা, 200-250 ফল আছে এই একটি গাছের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একটি গাছের মধ্যে। কিন্তু গাছটা আসলে লাগানো হয়েছে জলের যে এইগুলো হয়, ডিব্বাগুলো হয় বিসলারি, ওই জলের ডিব্বাই।
হ্যাঁ দাদা, কেউ যদি লাগাতে চায় এ ধরনের গাছগুলো তাহলে তাদেরকে কি কি করতে হবে?
হ্যাঁ দাদা, আগে আমি বলে দিই যে লোক আগে কমলা লেবুর গাছ লাগাতো, কিন্তু ফল মিষ্টি হতো না।
হ্যাঁ হ্যাঁ
মিষ্টি ফল না হওয়ার কারণ একটাই যে লোক ভালো জাত পায়নি, ভালো ভ্যারাইটি পায়নি।
হ্যাঁ, আচ্ছা
এখন যে মানে হয়ে গেছে সব উন্নত জাতের ভ্যারাইটি এসে গেছে, সব থাই ভ্যারাইটি, হাইব্রিড, এইসব যে গাছ বেশি বড় হবে না, মানে বর্ণ প্রজাতি খাটো থাকবে।
আচ্ছা,
মানে ভ্যারাইটি অরিজিনাল হতে হবে, চাই ও মাটিতে থাক।
হ্যাঁ, আমার ক্যামেরা পার্সনকে বলবো কাছে এসে দেখানোর জন্য।
হ্যাঁ,
এই ছোট্ট একটা গাছ দাদা, এখানে মাটি কতগুলো হবে, কত কেজি হতে পারে?
মাটি হবে 20 কেজির একটা ড্রাম, মাটি ওই 20 কেজি ধরে নিয়েন।
হ্যাঁ, 20 কেজি মতো মানে এখানে মাটি হবে।
হ্যাঁ, 20 কেজির মতন মাটি হবে।
এই মাটির মধ্যে এই গাছটি গড়ে উঠেছে। দাদা, এখানে কতগুলো ফল হতে পারে?
ফল মিনিমাম হবে 200।
200টি ফল হয়েছে, অসাধারণ। একেবারে এই পাশে ড্রাগন ফল চাষ হচ্ছে। ড্রাগন ফল আপনারা জানেন যে ড্রাগন ফল কতটা উপকারী। এই ফল কিন্তু গর্ভবতী মহিলাদের জন্য কিন্তু প্রচুর কাজে আসে এই ফল। এবং দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন ফল চাষ হচ্ছে, মাত্র কিছুদিন আগে কিন্তু এখানে সেই ড্রাগন ফলগুলো হয়েছিল। এখানে আর অন্যান্য ফলগুলো রয়েছে,
এইগুলো আছে এদিকে মৌসুমি লেবু।
মৌসুমি লেবু রয়েছে।
বাজারে যে মৌসুমি পাওয়া যায়, বাজার থেকে বেশি মিষ্টি হবে, আর ফলের সাইজ বাজার থেকে বেশি বড় বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো মানে বাজার থেকে ভালো মিষ্টি হবে।
হ্যাঁ, বাজার থেকে ভালো মিষ্টি হবে, অনেকটাই ভালো।
আর কি কি রয়েছে দাদা এই পাশে দেখাবেন?
এই যে বাজারে যে আমরা এই কিনি, কিন্নু কিনি, কিন্নু কমলা, এটা হলো কিন্নু কমলার গাছ।
আচ্ছা, হ্যাঁ,
গাছের বয়স মাত্র 8 মাস।
8 মাস, 8 মাসের মধ্যেই ফল হয়ে গেছে।
হ্যাঁ, 8 মাসে এই গাছটা, হ্যাঁ 8 মাসেই, কিন্তু ভ্যারাইটি অরিজিনাল, মিষ্টি হবে 100%।
একদমই দর্শক, যে যার সাথে কথা বলছি এবার তার সাথে নাম পরিচয় আমরা জেনে নেব।
হ্যাঁ,
প্রথমে আপনাদেরকে সেই ফলগুলো দেখাচ্ছিলাম যে কি কি ধরনের ফল রয়েছে।
এইগুলো মৌসুমি লেবু। এটা আবার অন্য ভ্যারাইটি।
এই দিক থেকে দেখা, হ্যাঁ, এদিক।
এই গাছটা যে এখন আমি দেখাচ্ছি, এটা আবার অন্য ভ্যারাইটি। এটার নাম হলো ইন্ডিয়ান সিকি। যেই এটা মানে বাজারে পাওয়া যায় সেম ভ্যারাইটি, ওটা পাকার পর একদম হলুদ হয়ে যাবে, খুব মিষ্টি।
হ্যাঁ, টেস্ট কেমন হবে দাদা? এগুলো টেস্ট কেমন হবে?
অন ক্যামেরায় আমি কাটবো।
আমি খেয়ে দেখবো দাদা বলছেন যেমনটা, তার আগে তার নাম পরিচয়, হ্যাঁ, তার সাথে এবার জানিয়ে রাখি দর্শক, আমরা এই এতক্ষণ যে কথা বলছিলাম, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমাদের যে উত্তর দিনাজপুর জেলা, সেই উত্তর দিনাজপুর জেলার এটা বিধানসভা চাকুলিয়া পড়ে এবং বাজারঘাট 2 পঞ্চায়েত পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার থেকে বেশি মিষ্টি হবে। বাজার 1 2
আমাদের করণদিঘি ব্লকের অন্তর্গত যে বাজারঘাট 2 নম্বর পঞ্চায়েত রয়েছে, সেই 2 নম্বর পঞ্চায়েত এর অধীন এবং এটা বিধানসভা চাকুলিয়া পড়ে। দাদা, এই গ্রামের নাম কি?
বাগড়াই অথবা বালিয়ামারা, আমাদের ওয়ার্ড হলো বালিয়ামারা।
বালিয়ামারা, বালিয়ামারা ওয়ার্ড এটি। দাদা, আপনার নাম কি?
মোহাম্মদ রাজা।
মোহাম্মদ রেজা। দাদা, আপনি এই যে একটি অসাধারণ উদ্যোগ নিয়েছেন, বর্তমানে এই ধরনের উদ্যোগ খুব একটা দেখা যায় না, সেই জায়গা দাঁড়িয়ে একটু উদ্যোগ নিয়েছেন, কোথা থেকে চিন্তা ভাবনা এসেছে, কোন জায়গা থেকে?
হুম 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 ওটা চিন্তা আমি ইউটিউবে মোটামুটি 2 বছর আগে একটা ভিডিও দেখলাম।
হ্যাঁ, আচ্ছা
ভিডিওতে একজন ব্যক্তি মানে ছাদের উপরে কমলা লেবু চাষ করে, ওখান থেকে দেখে আমি 4টা গাছ অনলাইনে কিনলাম।
আচ্ছা আচ্ছা, অনলাইনে কিনলেন,
অনলাইন গাছগুলো আমার এসেছিলো মহারাষ্ট্র থেকে।
মহারাষ্ট্রের কোনো একটা জায়গায় নাগপুর আছে, হ্যাঁ, ওখান থেকে এক বছরের মধ্যে ওই গাছটা থেকে আমার এক পিস মাত্র ফল আসলো।
হ্যাঁ, নাগপুর। আচ্ছা, হ্যাঁ
এক পিস ফল পাকার পর আমি ফল থেকে কাটলাম, খেয়ে দেখলাম অবাক করা টেস্ট।
হ্যাঁ
যেই কমলা লেবু আমাদের বাজারে পাওয়া যায় ওর থেকে বেশি মিষ্টি আমার ছাদের কমলা লেবু, আমাদের এলাকার মাটির কমলা লেবু।
হ্যাঁ। আচ্ছা
ওখান থেকে আমার মানে আরও একটু মানে শখটা মানে বেরলো।
আচ্ছা। এখন মানে কোনো কি আমাদের দর্শক যারা দেখছেন তারা যদি ইচ্ছা করেন বা তারা যদি চান যে তারাও এরকমভাবে বাড়ির ছাদের উপরে বা বাড়ির পাশে বা বাড়ির মধ্যে এরকম ধরনের যে মানে কি বলে গাছ লাগাবেন, তাদেরকে কি কি করতে হবে?
তাদেরকে শোনো, লোক ভাবে যে খুব পরিশ্রম খুব খাটনি, না, সামান্য একটা ভাঙা ফুটা বালতির মধ্যেই যদি গাছটা লাগানো যায় নর্মাল মাটি দিয়ে, অল্প মাত্র গোবর সার, ওই গাছটা দিয়েই, কিন্তু জারটা লাগবে অরিজিনাল।
হুম। আচ্ছা। হুম।
আর তাছাড়া কোনো আর মানে যে অন্য মাটি লাগবে, অন্য কোনো ফার্টিলাইজার ইউনিক লাগবে, তাতে কোনো ই নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
গাছ আর মাটি দিয়ে গাছটাকে লাগিয়ে দিন, এক বছরের মধ্যে দেখবেন যে গাছটাতে মানে ফুল এসে গেছে, ফল এসে গেছে, একদম মিষ্টি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। পাশে তো মানে এই যে গাছগুলো রয়েছে, গাছের নাম কি?
এটা হলো সম্ভবত বলে সবদা বা চিকু, সফেদা বা চিকু।
সফেদা। হ্যাঁ, চিকু। দাদা, এই গাছের মানে ফলের টেস্ট কেমন?
ফলের টেস্ট দাদা, আমরা যদি গুড় খাই, গুড় বা চিনি, তো ওর আগা দিকে মানে এর আগা দিকে চিনি বা গুড় কম মিষ্টি লাগবে।
হ্যাঁ, চিনি। এই গাছটার বয়স কত দাদা?
এখন পেকে গেছে নাকি?
এই গাছটার বয়স 1.5 বছর মাত্র।
1.5 বছর।
হ্যাঁ
1.5 বছর আর এত ছোট গাছের মধ্যেই কিন্তু এতগুলো ফল,
হ্যাঁ, হাজার খানের বেশি এখন ফল আছে গাছটাতে।
প্রায় 1000 মতো ফল রয়েছে।
হ্যাঁ, 1000-এর মতন ফল। গাছটা আছে মিনিমাম, এতে হবে মাটি 30 কেজি, এতে হবে 20 কেজি, 50 কেজি মাটি আছে।
মাত্র প্রায় 20 কেজি এবং 30 কেজি 50 কেজি মাটির উপরেই কিন্তু এই গাছটি 1000 ফল বড় উঠেছে।
1000 ফল। তাও আবার বলবেন যে সাইজে ফলের সাইজ ছোট, কিন্তু দাদা এরকম না,
এই যে বড় হলে এত বড় প্রায় ফল হবে এবং ছোট ছোট রয়েছে 12 মাস।
মানে 12 মাস মানে বড় ফল, এদিকে আবার ছোট ফল, এদিকে আবার ছোট ফল, মানে সব সাইজের ফল এখন আছে। সঙ্গে আবার গাছটাতে ফুলও আসছে, এই যে দেখুন।
আচ্ছা, আবার পরবর্তীতে আবার ফল হবে।
হ্যাঁ, মানে অল টাইম।
আচ্ছা, আরো এদিকে দেখতে পাচ্ছি এখানে একটা বেল রয়েছে, দেখতে পাচ্ছেন বেলের, দেখতে পাচ্ছেন যে কত বড় একটা মানে ওজনের একটা বেল, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কত বড়।
হ্যাঁ, এই বেলের ওয়েট হয় 5 কেজি। হ্যাঁ, এই যে আমার এই দুটো আমার হাতটাকে আমার ঢেকে দিয়েছে কিন্তু বেলটা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাছের থেকে কিন্তু ফলের ওজন বেশি। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি যে গাছের যতটা ওজন রয়েছে সেই ওজন থেকে কিন্তু এই গাছের বেশি ওজন রয়েছে। সামান্য মাত্র দেখতে পাচ্ছেন এতটুকু গাছ মাত্র 2 থেকে 3 হাতের গাছটা হবে না, কিন্তু তার সেই ছোট গাছে কত বড় একটা ফল ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন। বেলের কত বড় একটা বেল ধরে রয়েছে আপনাদেরকে তুলে ধরছিলাম।
এদিকে জামরুল আছে, এগুলোতে এখন ফল আসেনি।
পাশে অন্যান্য, আচ্ছা, পাশে জামরুল গাছ রয়েছে।
এই যে অ্যাপেল কুল,
এদিকে কিন্তু অ্যাপেল ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাপেল ফুল এখানে রয়েছে। এই ফুলগুলো
কুল মানে যে বইগুলো বাজারে পাওয়া যায়, হ্যাঁ আমরা বলি কুল।
হ্যাঁ
কিন্তু এই গাছটাতে আগে বছর আমার ফল হয়েছিল 40 কেজি।
40 কেজি এই গাছে, এই সামান্য গাছে 40 কেজি ফল।
হ্যাঁ 40 কেজি গাছটা, মানে হ্যাঁ সামান্য গাছে 40 কেজি ফল হয়েছিল, ঝরে পড়ে গাছটা এই যে ভেঙে গেছিলো। তো এবার ডালপালা একটু কম কম আছে, তাও তো মোটামুটি 10-15 কেজি ফল হবেই।
আচ্ছা 10।
ফলগুলো পেকলে একদম আপেলের মতন লাল হয়ে যাবে এই গাছটাই।
আচ্ছা আচ্ছা, আর পাশে পাশে যে ছোট ছোট গাছ রয়েছে আমের গাছ, সেগুলোতে কি ফল হয়েছে এখনো?
হ্যাঁ এগুলো দাদা মানে ফল হয়েছিল। এগুলো হলো মিয়াজাকি আছে, রেড আইভারি আছে। পাকলে আমটা একদম লাল হয়।
আচ্ছা
এক একটা আমের হয় সাইজ 11 ইঞ্চি, 12 ইঞ্চি, 8 ইঞ্চি। এগুলো সব অল টাইম আম।
আচ্ছা, একদমই দর্শক, আপনাদেরকে এতক্ষণ বিস্তারিত কথা বলছিলাম।
আঙ্গুর,
দেখতে পাচ্ছেন উপরেও রয়েছে আবার আঙ্গুর ফল, দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন যে আঙ্গুর ফল রয়েছে
হ্যাঁ আঙ্গুর পাকলে এটা মানে হয়ে যাবে লাল বা কালো।
লাল,
কিন্তু হ্যাঁ লাল বা কালো। লোক বলে যে আঙ্গুর আমাদের দিকে টক হয়, কিন্তু টক হয় যেটা থাকে গ্রিন, এটা পাকার পর পুরো ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
আর হ্যাঁ মিষ্টি হয়, কিন্তু বীজ থাকে একটা।
কালো হয়ে যায়। এই পাশেও রয়েছে, দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু আঙ্গুর ফল রয়েছে। দাদা, এই গাছটার বয়স কত হবে?
এই গাছটার বয়স 2 বছর।
2 বছর ধরে হয়েছে। এগুলোতে কতগুলো ফল হয় একটা গাছে?
এই গাছটা যে যখন থাকবে আমার সিজন, ওই সময় মোটামুটি 50 কেজি হবে।
হ্যাঁ সময় 50 কেজি।
এখন তো অফ টাইমে টুকটাক হয়।
আচ্ছা
এই যে এখানে যেমন এখন ফুল আসছে, এই যে
হ্যাঁ, এখানে ফুল এসছে, ধীরে ধীরে দেখতে পাচ্ছেন যে আঙ্গুরের ফুল এসছে, কেমন আঙ্গুরের ফুল হয় সেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আঙ্গুরের ফুল। হ্যাঁ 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 এটা হলো ফুল, কিন্তু এটা অফ টাইম, টুকটাক হয়, একটু হালকা পাতলা হয়।
এটা হ্যাঁ আচ্ছা, আর যখন সময় রয়েছে বা সিজন রয়েছে সে সময় তো আরো বেশি রয়েছে।
ওখানে 40-50 কেজি হবে।
একদমই দর্শক, এবার কিন্তু আমি সম্পূর্ণ বাগানটা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে আমের গাছ রয়েছে, দুধারে কিন্তু প্রচুর গাছ রয়েছে, আপনাদেরকে তুলে ধরছিলাম। অসাধারণ উদ্যোগ, এই যে একজন যুবক সে এমন একটি উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের ফলে যেমনটা পরিবেশের ভারসাম্য বজায় রাখছে, তেমনই কিন্তু একটি বাড়তি আয় বা বাড়তি একটা উপার্জনের কিন্তু পথ বেরিয়ে আসছে এ ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন হলুদ হয়ে রয়েছে সেই কমলা লেবুগুলি, অসাধারণ মানে দৃশ্য দেখতে পাচ্ছেন, সেই মনোরম পরিবেশের মধ্যে গড়ে উঠেছে এই ছোট ফার্মিংটি। আমরা এই বিষয়ে আরও কিছু তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন News7 Bangla.